হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি ছাদে আসছি আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। আমার কুমড়ো ফুল ফুটছে, আলহামদুলিল্লাহ। কুমড়ো ফুল কিভাবে হাতে পরাণে পরাগায়ন করে দিতে হয় তা দেখাবো। তো প্রথমে আমি একটা পুরুষ ফুল নিয়ে নিব গাছ থেকে। এই যে একটা পুরুষ ফুল নিব। হ্যান্ড পরাগায়ন করলে কি হয়, গাছে ফলের এটা একটা পুরুষ ফুল, এটাতে পরাগ রেণু আছে। তো আমি এটা এই যে স্ত্রী ফুলের দিয়ে দিব এটা একটাতে, আবার এই যে এটাতে এভাবে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে পরাগ রেণু প্রচুর পরিমাণে। তো আপনারা ওইভাবে পরাগায়ন করে দিবেন, দেখবেন যে ফুল থেকে ফলের হওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, ফল সহজে ঝরে পড়বে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।